এবার গিয়েই তোমাকে নেয়ার ব্যবস্থা করব। তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে এবার গিয়েই তোমাকে নেয়ার ব্যবস্থা করব। তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে এমন প্রতিশ্রুতি দিয়ে স্বামী পাড়ি জমালেন প্রবাসে। তারপর খোঁজ নেননি দশটি বছর। স্ত্রী তার স্বামীর ঠিকানায় নিয়মিত চিঠি লিখতেন, কখনো কোনো চিঠির জবাব আসেনি। আচ্ছা, মানুষটা বেঁচে আছে তো? মেয়ের জন্মের পর তার নাম রাখা নিয়ে স্ত্রী খুব সুন্দর করে চিঠি পাঠালেন স্বামীকে। মাসের পর মাস কেটে গেল, জবাব এলো না। ঠিক এমন করেই প্রথম কথা বলা, হাঁটা চলা, প্রথম দাঁত ওঠা সব কিছুই লিখে তিনি তার স্বামীর ঠিকানায় পাঠিয়েছিলেন, কিন্তু অপেক্ষার পালা যেন শেষ হলো না। এভাবে সময় কাটতে লাগলো। হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হয়ে গেল, কিভাবে হারিয়ে গেল। অসংখ্যবার স্বামীর বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে কেবল স্ত্রী তার স্বামীর জন্য উদ্বিগ্ন ছিলেন। শাশুড়ি, দেবর কারোর মধ্যে তাদের ছেলে ভাইকে খোঁজার প্রয়াসও দেখেননি তিনি। স্বামীর নিরুদ্দেশের পর অসংখ্যবার শাশুড়ি তার পুত্রবধূকে বের করে দেওয়ার চেষ্টা চালিয়ে যায়। ঘটনা জানাজানির পর স্ত্রীর পিতা এসেছিল মেয়েকে নিতে, কিন্তু এই নারী চলে যেতে অনিচ্ছুক। তিনি বিশ্বাস করেন তার স্বামী একদিন আবার ফিরে আসবে, তার সামনেই আসবে। বাধ্য হয়ে পিতা চলে যায় এবং তিনি তার কন্যা ও নাতনির ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেন। স্ত্রী একাই তার মায়ের মেয়ের বড় করে তোলেন। অধীর আগ্রহে স্বামীর ফেরার অপেক্ষা করেন। এভাবেই কেটে গেল দশ দশটা বছর। একদিন জানতে পারেন তার স্বামী দেশে আসছেন। শুনেই আনন্দে আত্মহারা হয়ে অভিমান করতে ভুলে গেলেন। ভুলে গেলেন দশ বছর জমিয়ে রাখা সমস্ত যন্ত্রণা। মনে কত শত প্রশ্ন জমেছিল তাও যেন মুহূর্তেই হারিয়ে গেল। স্ত্রীর উচ্ছ্বাসটুকু দীর্ঘক্ষণ হয়নি। তিনি জানতে পারেন দশ বছর আগে তার স্বামী দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই নারীকে নিজের সাথে করে নিয়েও গিয়েছিলেন। আরও জানালেন তার পাসপোর্ট করার নাম করে সেদিন স্বামী তার সিগনেচার নিয়েছিল মূলত দ্বিতীয় বিয়ে অনুমোদনের জন্য। এই ঘটনা স্বামীর মা, ভাই, বোন, বন্ধুবান্ধব সবাই জানতেন। সবটা শুনে তিনি সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন। তার এতদিনের অপেক্ষা বৃথা হয়ে যাওয়ার তীব্র কষ্টে মূর্ছে গেলেন তিনি। তিনি তখনই মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যান। স্বামীর সাথে আর দেখা হয়নি, কথাও হয়নি কখনো। দশ বছরের জমানো শত শত প্রশ্ন ছিল, অভিমান ছিল, সেগুলোও তিনি বলতে পারেননি তার স্বামীকে।
নিজের বাড়ি ফিরে স্ত্রী চলে গেছে দেখে স্বামী প্রচণ্ড ক্ষুব্ধ হন। তার কথা ছিল, যাই হোক এভাবে মেয়েকে নিয়ে চলে যাবে কেন? তাই এমন মহিলাকে রাখা যাবে না। তিনি স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন। মেয়ের সাথেও দেখা করেননি। কেটে গেল সতেরো থেকে আঠারো বছর। মেয়ে তার মায়ের সাথে নানুবাড়িতেই বড় হতে লাগলো। বিয়ে হয়েছে, সন্তান হয়েছে। বহু বছর পর প্রথমবারের মতো মেয়ে তার বাবার সাথে দেখা করে। ব্যক্তিগত জীবন তার বাবাই ভালো আছেন, সুন্দর মতো দ্বিতীয় সংসার করছেন, সেখানে তার ছেলে মেয়েও আছে। চারদিকে এত রঙিনের মেলা, তবে হারিয়ে গেলেন কেবল মেয়ের মা। তিনি আর বিয়ে বসেননি। সমস্ত বিশ্বাস ভরসা যেন তার নিঃশেষ হয়ে গেছে। হারিয়ে ফেলেছেন ভালোবাসা। প্রতারণা তার পুরো জীবন শেষ করে দিয়েছে। তিনি এখনও বেঁচে আছেন। নিয়মিত প্রার্থনা করেন সৃষ্টিকর্তার কাছে, তার প্রার্থনার কর্মফল না দেখিয়ে তাকে যেন মৃত্যু না দেন। এটা একটা গল্প আমি ফেসবুকে হঠাৎ করে আমার চোখের সামনে চলে আসছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।